জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজকের বিষয় হল জগজ্জননী শ্রী শ্রী বড়মা সম্পর্কে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন শুনুন, শুনলে মন ভালো হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সংসারে মেয়েদের বলে লক্ষ্মী, কপালে মানুষ যারা তাদের বউ লক্ষ্মী হয়। আমার কপাল ভালো, তাই বড় বউয়ের সঙ্গে বিয়ে হয়েছিল। এই বড় বউই কি কর্তামার কাছে কম গাল খাইছে? গালাইয়ে ভূত ছাড়াইয়া দিতেন। ও চুপ করে থাকত, টু শব্দটি করত না। বুঝে বুঝে হাতের কাজ কারে করত, তাতে কর্তামা খুব খুশি হতেন, আদর করে খাওয়াতেন। এত সব পাস করে আসে তবে না আজ বড় বউ বড় বউ। মেয়েদের বড় বিশ্ববিদ্যালয় হলো তাদের শ্বশুরবাড়ি। আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ড। শ্রী শ্রী ঠাকুর আরও বলেছেন, নারীত্বের সার্থকতা মাতৃত্বে। প্রকৃত মাতৃত্বের স্ফুরণ যখন হয় মেয়েদের মধ্যে, তখন স্ত্রীর ভেতর দিয়েও স্বামী মাতৃত্বের স্পর্শ পায়। সন্তানের স্বস্তি ও পুষ্টির জন্য মায়ের যেমন একটু পাগলপাড়া রকম থাকে, স্বামীর জন্যও তখন তেমন হয়। মা যাওয়া অবধি বড় বউয়ের মধ্যে এই জিনিসটা আমি খুব বেশি করে দেখেছি। বেশিরভাগ সময় থাকে তো বাড়ির মধ্যে, কিন্তু আমি দেখি তিনটে হাঁচি যদি দিই তাও সে খবর রাখে। হয়তো খেতে বসেছি, টক খাবো, বলল আজ আর টক খেয়ে কাজ নেই, বারবার হাঁচি হচ্ছে যেমন। রকমটা দেখে আমার ভালো লাগে। আলোচনা সূত্রে প্রসঙ্গে তৃতীয় খণ্ড। পরিবারের জীবনের কথা বলতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউয়ের মতো মানুষই দেখি না। আমার খুব শ্রদ্ধা হয়। রামকৃষ্ণদেবের স্ত্রী মা ঠাকুরন যেমন ছিলেন কতকটা সেই ধাঁচের। আমার বিয়ে হয়েছে সেই আঠারো বছরে, তারপরে এ পর্যন্ত আমার তার সঙ্গে কোনটা নিয়ে বাঁধেইনি প্রায়। কার কথা মতো বাড়ির ভিতরের গাব গাছটা কেটেছিল, সেই দিন আমার রাগ হয়েছিল। তাছাড়া আমার মনে কোনো ব্যথাই দেয়নি। কংস রাজার খেয়ালের মতো কত হুকুম চালিয়েছে, হাসি মুখে সুখে করেছে, সন্তপ্ত হয়ে হয়ে নয়। আমি চলে গেলে এর টেকা মুশকিল। তবে বড় খোকা এত বিবেচক, এই যা ভরসা। ভগবান করুন এরা বেঁচে থাকে, সুস্থ থাকে। আলোচনা প্রসঙ্গ পঞ্চদশ খণ্ড। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, বড় খোকার কাছে যে লোকগুলি থাকে তারা অনেকখানি শাসনের মধ্যে থাকে, তাই খানিকটা শায়েস্তা হয়। শাসন বজায় রাখাই ভালো, তা অন্যের বেলায়ও যেমন, নিজেকেও তেমনি। নচেত আস্তে আস্তে গলদ ঢুকে যায়। বড় বউ যদি কর্তামার কাছে মানুষ না হতো তবে ওই বড় বউ হতো না। কর্তামার গালি কি, মুখে কিছু করতে বলবে না, কিন্তু রাত থাকতে উঠে যখন সে ডোরা ডোয়া গোবর দিয়ে যাবে, সেই সময় যদি গোবরের হাঁড়ি নাতবউ হাত থেকে কেড়ে না নেবে তো চটে কাই হয়ে যাবে। পান থেকে চুন খসলে ভোরবেলা থেকে চোদ্দ পুরুষ তুলে গালাগালি শুরু হয়ে যেত। আবার ভালোবাসতও খুব। বকে টোকে এসে থপ করে পাথরের বাটিতে করে অনেক কিছু খেতে দিত, না খেলে রেহাই ছিল না। তার বলার ভঙ্গিই ছিল অন্যরকম। হয়তো বলতো, নেও দুটো খেয়ে আমাকে উদ্ধার করো। আলোচনার প্রসঙ্গে অষ্টাদশ খণ্ড। শ্রী শ্রী বরদা বললেন, মা বসে আছে, মার সঙ্গে কথা কয়ে আসি। বলে উঠে গেলেন শ্রী শ্রী বড়মার কাছে। শ্রী শ্রী ঠাকুর সেদিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছেন। তারপর বললেন, ওই ওর একটা প্রবৃত্তির মতো, যে এর প্রবৃত্তির টানে আমি সংবর্ধিত হই, তা ভালো। আমার বউ যদি বউয়ের মতো না হয়, তার যদি প্রীতি শ্রদ্ধা না থাকে, সে যদি আমার কর্ত্রী না হয়, সব দিক না দেখে দেখে, তাহলে হবে কি করে? মা হওয়ার পরে বড় বউ ওই রকম হয়ে হয়েছে। দীপরক্ষী চতুর্থ খণ্ড। শ্রী শ্রী ঠাকুর বড় বউয়েরও শ্রী শ্রী বড়মার ঘুম হয় না। আমার থেকে তার দায়িত্ব যেন বেশি। তার ঘুম কুকুরের মতো স্বল্পস্থায়ী। আপনার কেষ্টদার কাছে শুনেছিলাম এরকম ঘুম ভালো। আবার ঘরের কোথাও কি আছে সব ঠিক মতো রেখে দেছে, যখন যেটা চায় ফক করে বের করে দেয়। প্রয়োজনের তাগিদে ওই রকম হয়ে গেছে। আর চোখ ঠিক সার্চ লাইটের মতো, সব ধরে ফেলতে পারে। আর একটা জিনিস দেখি বড় বউয়ের মধ্যে, যে যা পারে সে আধ পয়সাই হোক আর এক পয়সাই হোক দিয়েই দেবে যত তাড়াতাড়ি পারে, আর অন্যরা দিতেই চায় না। দীপরক্ষী পঞ্চম খণ্ড এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। এরপরে পরের অংশটি আগামীকাল পাঠ করে শোনাব। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।